একটি বাজারের নাম ছিল রামপুর। বাজারটি বাইরে থেকে দেখলে মনে হবে সব যেন শান্ত, স্বাভাবিক। কিন্তু এই শান্তির আড়ালে লুকিয়েছিল এক গভীর ক্ষত, স্থানীয় প্রশাসন ও মাফিয়াদের এক অশুভ আঁতাত। আর এই আঁতাতের মূল হোতা ছিলেন স্থানীয় থানার সাব ইন্সপেক্টর মিতুল সরকার। মিতুল তার উর্দিটাকে সেবার প্রতীক না ভেবে বানিয়েছিলেন তার ক্ষমতার সনদ। তার কাছে প্রতিদিনের তোলাবাজি, নিরীহদের ওপর জুলুম ছিল নিতান্তই রুটিন কাজ। মিতুলের এই বেপরোয়া দাপটকে থামাতে চুপিসারে এই শহরে এসেছিলেন এক উচ্চপদস্থ অফিসার, IPS তৃষা মুখার্জি, যিনি সিবিআই স্পেশাল টাস্ক ফোর্সের ডেপুটি কমিশনার। তার আগমনের উদ্দেশ্য একটাই, মিতুলের ক্ষমতার জাল ছিন্ন করা এবং তার দুর্নীতির চূড়ান্ত প্রমাণ সংগ্রহ করা। তৃষা ম্যাডাম এখানে কোনো সরকারি গাড়িতে বা নিরাপত্তা রক্ষী নিয়ে আসেননি। তিনি বেছে নিয়েছিলেন সবচেয়ে সাধারণের বেশ, হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ, পায়ে সামান্য হাওয়াই চপ্পল আর পরনে একটি সস্তা সুতির শাড়ি। তার এই ছদ্মবেশ ছিল অত্যন্ত জরুরি, কারণ তিনি জানতেন তার আসল পরিচয় প্রকাশ হলে প্রমাণ সংগ্রহের আগেই সব ভেস্তে যাবে। গত 4 দিন ধরে তিনি প্রতিদিন বাজারের একটি পুরনো চায়ের দোকানের পাশে দাঁড়িয়ে নীরব পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছিলেন। তিনি খেয়াল করেছিলেন কিভাবে স্থানীয় সবজি বিক্রেতা নয়ন এবং অন্যান্য ছোট ব্যবসায়ীরা মিতুলের ভয়ে জড়সড় হয়ে থাকে। তাদের নীরব কান্নাই ছিল তৃষার কাছে সবচেয়ে বড় অভিযোগপত্র। তৃষার চোখ ছিল অত্যন্ত সজাগ। তিনি অপেক্ষা করছিলেন একটি চূড়ান্ত ভুল বা একটি বড় প্রমাণ হাতে আসার জন্য। আজ সকালটা ছিল অন্যরকম। বাজারে হঠাৎই মিতুল সরকারের জিপ গাড়ির তীব্র আওয়াজ শোনা গেল। তার সাথে ছিল আরও দুই কনস্টেবল। মিতুল গাড়ি থেকে নামতেই পুরো বাজার জুড়ে এক শীতল আতঙ্ক ছড়িয়ে পড়ল। ব্যবসায়ীরা দ্রুত তাদের হিসেবপত্র লুকানোর চেষ্টা করল। মিতুল সোজা নয়নের সবজির দোকানের সামনে গিয়ে দাঁড়াল। তার চোখে ছিল তাচ্ছিল্য আর মুখে উদ্ধত হাসি। এই নয়ন, কাল বলেছিলাম ডবল লাগবে, আজ কি দিবি না নাকি? তুই কি ভাবিস আমার ডিউটি করতে তোদের পকেট থেকে টাকা বের করতে হয় না? নয়নের কাতর অনুরোধ, স্যার, আজকের বিক্রি একেবারেই কম, কাল দেব স্যার, আপনার সব পাওনা কাল মিটিয়ে দেব। মিতুলের কানে গেল না। উল্টে মিতুল তার হাতে থাকা মোটা লাঠিটি শূন্যে ঘোরাতে লাগল। আজই দিতে হবে, যা এক্ষুনি বাড়ি থেকে নিয়ে আয়।
নয়ন তখন কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল। ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্যে দাঁড়ানো তৃষা মুখার্জি একটি পুরনো ডায়েরিতে কিছু টুকে নিচ্ছিলেন, মিতুলের চাঁদাবাজির প্রমাণ। নয়ন ভয়ে কাঁপতে কাঁপতে উঠতেই সে ভুল করে তৃষার পায়ে ধাক্কা মারে।
তৃষার ব্যাগ থেকে দু চারটে ফল মাটিতে গড়িয়ে গেল। মিতুল এই সুযোগটি লুফে নিল তার ক্ষমতা প্রদর্শনের জন্য। সে রাগে গর্জন করে উঠল, এই মেয়ে, তোর এত সাহস, মিতুল সরকারের সামনে গোলমাল করছিস? কি রে তুই, বাজারের একটা সাধারণ ছিচকি মেয়ে নাকি কোনো নাটকের নায়িকা? তৃষা ম্যাডাম শান্ত কিন্তু অত্যন্ত কঠিন দৃষ্টিতে মিতুলের দিকে তাকালেন। অফিসার, লোকটি ভয়ে আছে। আপনি ওকে না ধরে আপনার উচিত ছিল এই শহরে আইনের শাসন বজায় রাখা। তৃষার এই সামান্য প্রতিবাদের ভাষা মিতুলের কাছে চরম ঔদ্ধত্য মনে হল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। ক্ষমতার মদে অন্ধ হয়ে সে চিৎকার করে বলল, কি আমাকে জ্ঞান দিচ্ছিস? তুই জানিস আমি কে? তোদের মতো সামান্য মেয়ের সাহস বেড়ে গেছে আজকাল। মিতুল তার ডান হাত তুলে সপাটে তৃষা মুখার্জির গালে একটি প্রচণ্ড চড় কষাল। বাজারের সব কোলাহল যেন এক লোহমায় থেমে গেল। মিতুল তার কাজের জন্য হাসছিল। তার কাছে এটি ছিল তার ক্ষমতার শেষ প্রদর্শনী। চড় মারার পরের সেই মুহূর্ত বাজারের বাতাস যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। তৃষার গাল লাল হয়ে গেল, কিন্তু তিনি তার চোখ থেকে এক ফোঁটাও জল পড়তে দিলেন না। তার চোখে জ্বলছিল প্রতিশোধের আগুন নয়, বরং ন্যায়ের কঠোর প্রতিজ্ঞা। মিতুল সরকার তখনও হাসছে। তৃষা ধীরে ধীরে তার কান থেকে হাত নামালেন এবং অত্যন্ত শীতল কিন্তু অত্যন্ত কর্তৃত্বপূর্ণ স্বরে বললেন, সাব ইন্সপেক্টর মিতুল সরকার, আপনি আমাকে চড় মারলেন, কিন্তু এই চড় শুধু আমাকে নয়, লেগেছে এই উর্দিটার গায়ে। আমি IPS Trisha Mukherjee, deputy commissioner, CBI special task force. মিতুলের মুখের হাসি যেন তার নিজের গলায় আটকে গেল। তার চোখ কপালে, শরীর কাঁপছে, যেন সে বুঝতে পারছে না কিসের সামনে দাঁড়িয়ে আছে। ঠিক সেই মুহূর্তেই বাজারের বিভিন্ন কোণ থেকে সাধারণ পোশাক পরিহিত প্রায় ২০ জনের একটি দল একসঙ্গে বেরিয়ে এলো। তারা ছিল স্পেশাল টাস্ক ফোর্সের কমান্ডো। তাদের সবার হাতে ছিল ওয়াকিচকি এবং তারা মিতুলকে ঘিরে ধরল। মিতুল সরকারের চোখের সামনে তার ক্ষমতা, তার অহংকার, তার সমস্ত দাপট যেন এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। তৃষা ম্যাডাম তখন আর সাধারণ মেয়ে নন, তিনি একজন IPS অফিসার। তিনি মিতুলের দিকে তাকিয়ে অত্যন্ত দৃঢ় কণ্ঠে বললেন, আপনার ক্ষমতা আজকের পর থেকে শেষ মিতুল সরকার। আপনি একজন নিরীহ মানুষের ওপর দিনের পর দিন অত্যাচার করেছেন, আর আজ আমাকে চড় মেরে প্রমাণ করলেন আপনি এই পবিত্র সেবার যোগ্য নন। সেই মুহূর্তেই তৃষা ম্যাডামের রিপোর্ট অনুযায়ী কমান্ডোরা মিতুল সরকার এবং তার সাথে যুক্ত অন্য কনস্টেবলদের গ্রেফতার করল।
পরের দিন রামপুর থানার একটি বন্ধ ঘরে মিতুল সরকারের সমস্ত দুর্নীতির ফাইল খোলা হল। তৃষা ম্যাডামের ছদ্মবেশে সংগৃহীত তথ্য, নয়ন এবং অন্যান্য ব্যবসায়ীদের সাক্ষ্য সব এক সুতোয় বাঁধা হল। তার অবৈধ সম্পত্তি, মাফিয়াদের সঙ্গে তার যোগসাজশ সবই প্রমাণিত হল। তৃষা ম্যাডাম তার চূড়ান্ত রিপোর্টে একটা কথাই লিখলেন, এসআই মিতুল সরকারের পতন শুধু ক্ষমতার অপব্যবহারের জন্য নয়, তার অহংকার তাকে আইনের পথ থেকে এতটাই দূরে নিয়ে গিয়েছিল যে সে একজন সাধারণ মেয়েকেও, যা সে ভেবেছিল, চড় মারতেও দ্বিধা করেনি। আইন সবার জন্য সমান, বিশেষ করে সেই সব অফিসারদের জন্য যারা আইনকে নিজের সম্পত্তি মনে করেন। মিতুল সরকারের অহংকার তাকে চাকরি থেকে, স্বাধীনতা থেকে এবং সমাজের সম্মান থেকে বঞ্চিত করল। নয়ন এবং রামপুরের সাধারণ মানুষ সেদিন স্বস্তি পেল। তৃষা মুখার্জি প্রমাণ করলেন, ক্ষমতার দাপট সাময়িক, কিন্তু ন্যায় এবং সততার শক্তি চিরন্তন। মিতুল সরকারের পরিণতি এটাই, ক্ষমতা যখন অহংকার হয়, তখন সেই অহংকারই তার নিজের পতন ডেকে আনে। এই ঘটনা রামপুরের মানুষের কাছে একটি শিক্ষা হয়ে থাকল। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হলে শুধু উর্দি নয়, সৎ সাহস প্রয়োজন।
যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং এই গল্পের কোন দিক আপনাদের ভালো লাগল, কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না।